সামান্য একটা কয়েক ফুট বিশিষ্ট একটা তাঁবু গাড়তে গেলে তার চতুর্কোণে চারটা খুঁটি লাগে, ঠিক নেই? ঠিক নেই? আবার মাঝখানেও একটা খুঁটি লাগে। তাঁবু দাঁড়া গড়ায় রাখা যায় না খুঁটি ছাড়া। আরে এত বড় বিশাল আসমান নামক সামিয়ানা খুঁটিবিহীন কিভাবে দাঁড়িয়ে থাকলো? চতুর্পার্শ্বে চতুর্কোণে কোনো খুঁটি আছে? দেখেন, মাঝখানে কোনো খুঁটি আছে? নাই। মুফাসসিরিনে কেরাম লেখেন, খুঁটিবিহীন এত বড় বিশাল সামিয়ানা কি কইরা থাকে? নিশ্চয়ই তার একটা খুঁটি আছে। সুবহানাল্লাহ কল। আর সেই খুঁটিটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যতদিন পর্যন্ত চলতে থাকবে, এই আসমান নামক সামিয়ানা সস্থানে থাকবে। আর যেই দিন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, তো গোটা পৃথিবী তছনছ হয়ে যাবে, আর এই আসমান নামক এই সামিয়ানাও ধ্বংস হয়ে যাবে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহর খুঁটি নাই তো। কথা বুঝতেছে? তাহলে কবরের অন্ধকার দূর করতে কি লাগবে? লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। নামাজ পড়া না না পড়া? জোরে, নামাজ পড়া না না পড়া? নামাজ পড়া। নামাজিওয়ালা জিকির লাগবে, পর্দাওয়ালা জিকির লাগবে, হালাল খাদ্য ভক্ষণ করে জিকির করা লাগবে। ঠিক নেই? ঠিক নেই? তবেই কবরের অন্ধকার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আখেরাত একটি অন্ধকার, আখেরাত একটি অন্ধকার। ওই অন্ধকারের বাতি হচ্ছে নেক আমল। ওই অন্ধকারের বাতি কি? নেক আমল। নেকির গুরুত্ব আজকে বুঝি না। একটা নেকির দাম কত আজকে বুঝে আসে না রে যুবক। একটা নেকির দাম কত আজকে বুঝে আসে না। যেই দিন মৌতের বিছানায় আসার পরিয়া যাইবারে যুবক, একটা নেকির দাম কত যেই দিন কবরে যাইয়া উপস্থিত হইবা সেই দিন বুঝবা একটা নেকির দাম কত। যেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের সম্মুখে উপস্থিত হইবা, সেই দিন বুঝবারে যুবক একটা নেকির দাম কত। এক ব্যক্তি একটা নেকির লেগে জান্নাতে যাইতে পারে না। কিয়ামতের ময়দানের ঘটনার হাদিসে আছে, এক ব্যক্তি একটা নেকির অভাবে জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামের ঘোষণা হয়ে যাবে, যা তুই জাহান্নামে যা। ফেরেশতাদেরকে বলবে তারে জাহান্নামে লইয়া যা। ওই ব্যক্তি আল্লাহ পাকের দরবারে আরজ করবে, আল্লাহ আমার যদি একটু সময় দিতেন, আমার তো দুনিয়াতে বহু আত্মীয় স্বজন ছিল, মা ছিল, বাবা ছিল, ভাই বেরাদর ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, বন্ধু বান্ধব ছিল, আমি একটু ঘুরা ঘেরা দেখতাম কারোর কাছ থেকে একটা নেকি পাই। তো আল্লাহ পাক তো দয়ার সাগর, ঠিক নেই? ঠিক নেই? তিনি রহমান, তিনি রহিম, তিনি গাফফার। তিনি বলবেন ঠিক আছে, তোমার যদি পাওয়ার আশা থাকে তো যাও যাও। কিন্তু দুনিয়ার কোর্ট যাকে এভাবে ফাঁসির রায় দিয়ে দিবে, এরপরে ওই ফাঁসি কাস্টে ঝুলন্ত ব্যক্তি যদি কেউ আমার একটু সময় দেন না, যার লগে আমি অন্যায় করছি তার কাছে আমি একটু মাপ টাপ চাইয়া দেখি মীমাংসা করা যায়নি, দিব তার এই সুযোগ বলছেন কাল। কিন্তু আমার মাওলার দয়া কত, জাহান্নামের ঘোষণা, আল্লাহ একটু সময় দেন না, দেখি কোনো আত্মীয় স্বজনের কাছে যাই একটা নেকি পাইনি। যেই কথা সেই কাজ, আল্লাহকে যা যাইয়া দেখ, তাড়াতাড়ি আইবি, পাইলে তো ভালো জান্নাতে যাইবি, না পাইলে জাহান্নামে তোর ঠিকানা। যাইয়া পাগল পড়া হইয়া মার কাছে যাবে, ভাববে মা তো না খাইয়া খাওয়াইছে, নিজে না ঘুমাইয়া আমারে ঘুম পাড়াইছে, ডান দিকে প্রস্তাব করেছি বাম দিকে নিয়ে শোয়াইছে, বাম দিকে প্রস্তাব করছি পায়খানা করছি, মায়ের বুকের উপর শোয়াইয়া এইভাবে পৌষ মাঘ মাসের কটকটা শীতের রজনীতে মা আমার জন্য এত কষ্ট করছে। সকালবেলা ঘরের সকল সদস্যদের সামনে নাস্তার প্লেট শোভা পাইছে, আমার জনম দুঃখিনী মার ভাগে পড়ছে, আমার সারা রাত্র ময়লা করা প্রস্রাব পায়খানার খেতা কাপড়গুলি নিয়া ওই ডোবায় পুষ্কুনির পাকে পারে চলে গেছে। আমার সেই মার কাছে গেলে হয়তো একটা নেকি পাই।
যেই মা না খাইয়া খাওয়াইছে, আমার আরামটারে প্রাধান্য দিস, মাকে যাইয়া খুঁজা বাইর করবে, মা গো তুমি না আমার এত আদর করতা, এত সোহাগ করতা, না খাইয়া খাওয়াইতা, আজকে একটা নেকির লেগে মা জাহান্নামে যাইতে হয় আমার, দাও না একটা নেকি, তোমার একটা নেকি ভাই আমি জান্নাতে যাই। তো আমার আবার বিয়ে হইল কবে? এ যুবক ভালো করে বোঝো। মা তখন বলবে, রে তুই কে আমি চিনি না, আমার আবার কবে বিয়ে হইল, আমার তো বিয়ে হয় নাই, আবার তুই আমার ছেলে দাবি করিস, কেন এমনটি করবে রে বাবা? রে যুবক বাবা একটু ভাব, কারে অন্তরে জাগা দিছ রে বাবা? আমার মনের মাঝেতে রেখেছি যারে, আমার মনের মাঝেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, তারে জাগা দাও। এ যুবক, এই কলমের মধ্যে অন্তরের মধ্যে তারে জাগা দাও, কাজে লাগবে, কাজে লাগবে, কাজে লাগবে। মা বলবে আমার তো বিয়ে হয় নাই, যদি কয় বিয়ে হইছে তোর বাপের লগে, হ্যাঁ তুই আমার পোলা, হ্যাঁ তাহলে তো এখন আমার একটা নেকি দেওয়া লাগবে, আর তারে যদি আমি একটা নেকি দেই আমার বেলায় কি হবে? বাবার কাছে যাবে, বাবাও একই কথা বলবে, আমি তো দুনিয়াতে বিয়েই করি নাই, তুই আমার পোলা হইলি করতে গিয়া। কেন বলবে? বাবা যদি পরিচয় দেয় হ্যাঁ তুই আমার ছেলে, তারে যদি আমি নেকি দিয়া দেই তাহলে আমার বেলায় কি হবে? ভাইয়ের কাছে যাবে, ভাইও একই কথা বলবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। বাবা বেটাকে পরিচয় দিবে না, মা মেয়েকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না। কেন দিবে না? যদি পরিচয় দেই তাহলে তোমাকে যদি নেকি দেওয়া লাগে, নেকি যদি দিয়া দেই আমার বেলায় কি হবে? কি ভয়াবহ কিয়ামতের ময়দানের দিনটা, কেমন ভয়াবহ দিন হবে রে যুবক। একটা নেকির কত দাম। এইভাবে যাইতে যাইতে বহু আত্মীয় স্বজন, বহু বন্ধু বান্ধব, বহু জনের কাছে ঘুরবে, কিন্তু কারো কাছে একটা নেকি পাইবে না। বান্দায় তখন ভাববে এখন আমার তো আর জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, যাইতে থাকবে, কারণ আসামি তো ওয়াদা দিয়ে আসছে, যাবে। এর মধ্যে এক বান্দার সাথে দেখা হবে।
কে তুমি এভাবে পাগল পাড়া হইয়া ঘুরতেছো? কই তোমার কাছে বইলা কি হবে? কই বলো না দেখি। কই না, তোমার কাছে বইলা কোনো লাভ নাই। মার কাছে বলছিলাম লাভ হয় নাই, বাবার কাছে বলছিলাম লাভ হয় নাই, ভাইয়ের কাছে বলছিলাম লাভ হয় নাই, বন্ধু বান্ধবের কাছে বলছিলাম লাভ হয় নাই, আর তুমি তো অচেনা অজানা, তোমার কাছে বললে কি হবে? বলো না দেখি। ও বলবে, আমার একটা নেকির শর্ট ছিল, জাহান্নামের ঘোষণা হইয়া গেছে, জাহান্নামে যাব, আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়া, অনুমতি নিয়া আপনজন আত্মীয় স্বজনের কাছে গেছিলাম একটা নেকির জন্য, কেউ আবার একটা নেকি দেয় নাই। ওই বান্দা তখন বলবে, আমার তো শুধুমাত্র নেকি একটা, সুবহানাল্লাহ গড, আমার তো নেকি মাত্র একটা, আর তুমি একটা নেকির অভাবে, হ্যাঁ তোমার সব আছে, একটা মাত্র নেকির শর্ট, এই কারণে তুমি যাইতে পারো না, তো আমার তো কোনো উপায় নাই, নাও আমার এই একটা তুমি লইয়া যাও গা, তুমি যাও, আমার যেই অবস্থা হবে হবে, কারণ একটা দিয়া তোর আমি জান্নাতের আশা করছি গেলেও করতে পারি না। সুবহানাল্লাহ গড। বান্দা খুশি হইয়া চলিয়া যাইবে, আল্লাহ আনছি একটা নেকি আনছি, কেডাই দিল তোরে? তোর মা না, তোর বাবা না, তোর ভাই না, বোন না, বউ না, বন্ধু বান্ধব না, ও একটা অচেনা মানুষ, তাই নাকি? হাতে কই ওই রাস্তায় যা তারে লই আয়। তো তারে যেই দৌড়ে বাইর করে আনবো, আল্লাহ হে আমারে আমি চিনি না জানি না, তার ঠিকানা কই তাও কইতে পারতাম না, হের বলে নেকি আছে একটা, তো হে তো আর এই একটা নেকি দিয়া জান্নাতে যাওয়ার আশা করতে পারে না, আমার এই দুঃখ দুর্দশা বিপদ দেখে সে আমার একটা নেকি দিয়া দিচ্ছে। আল্লাহ কয় বন্দারে, এই গুণটা তো আমার। এ বান্দা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সেই দিন বলবে, এই গুণটা তো আমার, আমার এই গুণ তুই প্রদর্শন করছস, বান্দা যা, তোরা দুজন জান্নাতে চলিয়া যা। চিল্লায় বলি সুবহানাল্লাহ। ও যুবক বাবারা, একটা নেকির কত দাম, আমি সেই জিনিসটা বুঝাবার জন্য হাদিসের ঘটনা তুলে ধরছি। এই জন্য যত পারো নেকি করো, যত পারো নেকি করো, যত পারো নেকি করো, ভুরি ভুরি নেকি নিয়ে যদি যাওয়া যায়, এই নেক দিয়ে তো আর জান্নাতের আশা করা যায় না আল্লাহ পাকের রহমত ছাড়া, ঠিক কি ঠিক না? খালেস ভাবে খালেস নিয়তে নেকি কামাই করতে থাকি, আল্লাহ পাক তৌফিক দান করে, বলি আমিন।
নম্বর পাঁচ, পুলসিরাত একটি অন্ধকার, আর তার বাতি হচ্ছে ইয়াকিন, ঈমান, বিশ্বাস। কোরআন হাদিসকে এমনভাবে বিশ্বাস করতে হবে। ওই যে গত জুমায় বলছিলাম না, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু পুটুলি লইছে, হযরত আলী পুটুলি হাতে নিয়ে দেখেন নয়টা, আনার কয়টা? নয়টা। পুটুলি ফেরত দিছে, কয়টা আমার না, আমার যদি হয় দশটা হবে, এর নাম ইমান। তো আপনি কেমনে কোন দশটা হবে? আল্লাহ পাকের পক্ষ থেকে নবীর প্রতি, নবীর পক্ষ থেকে আপনি আলীর প্রতি পাঠাইছে। তো আমি তো একটা আনার রাস্তায় ফকিররে দিয়েছি। তো আল্লাহর তো ওয়াদা, মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক নেকি আগার বন্দা কুই কারে এক কে বদলে মে উসকো দশ মিলে। তো একের পরিবর্তে দশ, আমি তো দশটা পাও না, এখানে তো নয়টা, এটা আমার না। হযরতে সালমান ফার্সি মুস্কি হাসি দিয়া আস্তিনের ভিতর থেকে একটা আনার বের করে দশটা মিলাইয়া দিয়া কয়টা আপনার ওই, আমি আপনার ইমান পরীক্ষা করার জন্য একটা লুকাইয়া রাখছিলাম। বড় মজবুত ইমান, বড় মজবুত ইমান, এর নাম হচ্ছে ইমান, এর নাম হচ্ছে ইয়াকিন। এই ইয়াকিন যারা অর্জন করতে পারবে তো পুলসিরাত অন্ধকার আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কোনো পুঁজি ছিল না আজকে কথা বলার মতো, মন মানসিকতাও ছিল না। গত কয়েকদিন যাবৎ পর পর প্রোগ্রাম থাকায়, দীর্ঘ সফর করায়, গতকালকে ভাবছিলাম ধারে কাছে মাহফিল, এলাকার মাহফিল, এই যে খাজার টেকনা খাজা মার্কেট, এখানে হয়তো পনেরো বিশ মিনিট সময় পাবো। আয় রে মাওলা রে, এখানেও আমার সময় ব্যয় করা লাগছে এক ঘন্টা পনেরো বিশ মিনিট। এর আগের দিন কুমিল্লা লাকসামে আড়াই ঘন্টা একাধারে এক বসায় বয়ান করা লাগছে। এই বয়সে এখন আর পারি না, গলা দুর্বল হয়ে যায়, গলা বৈশা যায়। আজকেও ভাবছিলাম না যে এত কথা বলতে পারবো, কথা যেখানে ছিল না। তো হঠাৎ করে আল্লাহ পাকের পক্ষ থেকেই আমাকে এই কথাগুলি ঢেলে দিয়েছেন। বললাম এই পাঁচ প্রকারের অন্ধকার আর এই পাঁচ প্রকারের বাতি, যদি এগুলি।